শহের রান্দাঘর ঠিকঠাক হইব, টুকটুক করে একটা একটা জিনিস আনা হইতাছে, কিছুদিনের ভিতরে নতুন রান্দাঘর ঠিকঠাক হয়ে যায়। এই তো আমরা সুহের দিনও আয়া পড়ছে, নতুন নতুন শাকসবজিও বইরা উঠতাছে আমরার বাগান। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। মেঘ তুফানে কষ্ট পাইয়া যায় বালা রান্দা বাড়া করি, মনডারেও সান্ত্বনা দেই, আতে গোনার কয়েকটা দিন রান্দাঘরটাও ঠিকঠাক হয়ে যাইবো।
রান
আর এই রান্দাঘরটা আমার নিজের মতো করে সুন্দর করে সাজাইয়া তুলবাম।
আর এই
হইলো আমার খুদে ভক্ত যে নাকি আমার লাগে চকলেট লইয়া আয়া হাইরা রোদের মধ্যে খারই রইছে আমারে দেখবার লাগে।
আজ
আজকে শনিবার আমার স্বামীও বাড়িত, রান্দা বাড়া একটু আগায়া করে লান লাগবো, আজকে বহুত কাম আছে। তো এই যে চাটা খায়া হাইরা অনায়া পড়ছি, কই কয়েকটা সবজিও তুইলা লয়ে যাই। ফুল গাছ আর এলোভেরা গাছ দেখবার লাগে একটু বার হইছি, দিহি বাইগুন বাতি হয়ে যাইতাছে, কই বাইগুন লয়ে যাই গিয়া বাদে যদি মেঘ নামিয়া পড়ে, যেদিন বেশি টান রোদ উঠে এদিন আবার মেঘ দে।
ওহনার
নিবিড়ে সবজি তোলার দিন গেছে গা, যে গরম লাগতাছে খারই বাড়ি পাইতাছি না, যেটি সবজি তুলছি এটি দিয়ে এক তরকারি হয়ে যাইব। লাগতাছে তো দুহর মেঘ আয় পরে নাকি গরমের ঠেলায়। আর এদিকে মাংসের তরকারি রইছিল অল্প, পোলাপানে খাইয়া যাইব গাইতা।
দাই
গরম মাংস থাকলে বেশি কিছু রান্ধুনও লাগে না, খালি সবকিছু গরম করে লগে ডাইল রান্ধা খাইলেই চলে। তো এই যে মাইটা ফেফড়ার তরকারিও রইছিল, আর এদিকে আমি ডাইলটাও বয়া দিছি।
আমরা
আর এই সনের গড্ডা যে বেলা উড়ানো আছিল হেবেলা ফ্যান লাগাইলাছিল, ওহনা যে বন্ধ লইয়া পড়ছি ফ্যানও লাগানি হইছে না, আর গরমের লাগিয়া ঠিহন জানা আমার লাগতাছে কুম্বালা রানবা মারিনতে যাই।
শনিবার
শনিবার দিন হইছে ছুটির দিন, এদিন কামও বেশি তাহে স্বামী এক সপ্তাহ যেই কামটি করতারে না এটি শনিবার দিন করে।
আজগা
কাম করলে এল্লা এল্লাই করুন লাগবো, এই রোদের মধ্যে আমি আর আজগা লগে নাই। আজকে সকালের আর দুহরের এক লগে রান্দা বাড়া করে আলছি, যাতে বারে বারে আর না রান্ধুন লাগে।
গা
গোসল ধুইয়া হেরে যে সকালের খাইতাছি, আরো যে কয়বার করুন লাগে এটারও হিসাব নাই, যে রোদ উঠছে। তো এই যে দেখতাছেন ছোট চেরাটা, হে আইছে আমার লাগে চকলেট লইয়া, আমার ভিডিও দেখে বলে হে বিরাট বালাফা, রোদের মধ্যে এক হারে রইছে, রাও করতাছে না, আর একটা সেরা বাদে ডাকিয়া কইছে। তো গরো হাত যে গরো আই না, ক্ষেতের গাছ সাফ করার পরে তাকে ক্ষেতটাও যখন আরো বেশি বালা দেখা যাইতাছে। আর কইছিলাম না যে শনিবার দিন কাম বেশি তাহে, এই যে দেখুন কাম হইতাছে। তো এই যে কারেন্টের কাম করতাছে রান্নাঘরের মধ্যে। আর আমার অবস্থাটাও দেখুন, গরমে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি তলে হইতে মোবাইল দেখতাছি, হে কইতে জানি ভিডিও করছে। এদিকে আবার আমরা রান্নাঘরের বেহিতে দরকারি জিনিসটা আয়া পড়ছে, আর সেটা হইলো পানির ট্যাঙ্কি, যেটা ছাড়া নাকি সব কামই আধুরা। পানির ট্যাঙ্কিটাও পুরা হেভি আছে, তিন লেয়ারের। আর এই ট্যাঙ্কিটা আমার বাইরের দোকান থেকে আনা হয়েছে।
আমরা
রান্নাঘরের টিন লাগানির কামটার মধ্যে গড়বড় লাগিয়ে পড়ছে, টিনটা তো লাগায় হয়ে গেছে, কিন্তু ফার বেশি যেন এলিগে টিনটা মাধ্যে আনো লইসকে উঠছে, অন পানি পরে অনায়া হেরে বলে দুই চাল্লা দিব, মানে আধা আধুরা কাম হয়ে রয়েছে। আর এই কামের লাগে কিন্তু বাহি কাম দি হোয়াইট কে রয়েছে। আর এই যে আমার স্বামী দেখতাছেন কাপড় ধুইতাছে, বাসন বগলা থোয়া, কাপড় বাসন সব কিছুই ধোয়াইয়াম, খালি কি রিলো দোয়াইলে চলবো, বাস্তবেও তো দোয়ান লাগবো।
গরদ
দুইটা নতুন স্পোর্টিং আছিল, আমি গোসল করে আলছি, এ লেগে স্পোর্টিং দি ধুয়ে দিতাছে। আইনারা টান কিরম লাগে, আমি আমার জামাইরে দা সব কাম করাই।
বইহাল
টাইমে ওখান একটু সাজুগুজু করে লইতাছি, স্বামী কইতাছে এই যে সিরামটা লাগাইতাম, আমার এই সিরাম লাগাইলে গরম লাগে বেশি।
বেড়ান
মাঝে মাঝে একটু একটু কাম কাজ করান লাগে, তো হইলে বেড়ানে বেটানের মরমরা বালা করে বুঝে, মইরা হারলে বুঝলেই কি।
বড় এক
একটা কাঁচামরিচ দেখে আর লোভ সামলাইবার পাইছি না, কাঁচামরিচটা পারছি। আর এই সাইডে যা দেখতাছেন সব কাঁচামরিচ, মানে আর কি রাজা মরিচ। তো এডি ভাবছিলাম ক্যাপসিকাম গাছ, বাদে দেখি আর কি রাজা মরিচের গাছ।
এবারে
যদি মেঘে রাজা মরিচের ফলন নষ্ট না করে তে দেখতার পাইন তামসা যে সুন্দর হইয়া ও। আর এদিকে নতুন গাছ কুমড়াও হইছে।
এই সাইডে যে
রাজা মরিচ হইছে এরম বড় বড় একটা রাজা মরিচ হইছে ভিতরে দা আর কি। তো এডি আবার ছোট ছোটই একটু ভিতরেতে একটা বড় তা দেখে পারলাম। তো এরপরে হাঞ্জাবালা এরম খিদা লাগছে, দুহর বাদে আর বাতি খাইছিলাম না, বাদে এই যে গজা দেয়া আর নিমকি দেয়া এরা একটু কফি খাইলাম।
আর।
হাঞ্জাবালা তাইকাই ঠাডা জিলি আর বাতাস শুরু হয়েছে। আজকের ভিডিও রাইন হেরাটান কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।